উত্তানপাদের একটি ছোট্ট শিশু যার জীবনে ঘটে যাওয়ার করুণ ঘটনাগুলি বর্ণনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। প্রিয়ব্রত এবং উত্তানপাদ এরা দুজনেই সংসার রক্ষার কাজে তৎপর ছিলেন। উত্তানপাদের দুটি বিবাহ হয়েছিল। প্রথম স্ত্রীর নাম ছিল সুনীতি এবং দ্বিতীয় স্ত্রীর নাম ছিল সুরুচি। তবে উত্তানপাদ সুরুচিকেই বেশি ভালোবাসতেন। সুরুচির পুত্রের নাম ছিল উত্তম এবং সুনীতির পুত্রের নাম ছিল ধ্রুব। একদিন রাজা উত্তানপাদ সুরুচির পুত্র উত্তমকে কোলে নিয়ে রাজসিংহাসনে বসেছিলেন, আর সেই সময় সুনীতির পুত্র ধ্রুব রাজার কোলে চাপার জন্য সেখানে গেলেন, কিন্তু রাজা তাকে কোলে তুললেন না। সেই সাথে রাজার প্রিয় পত্নী সুরুচিও ধ্রুবকে প্রচণ্ড জোরে ধমক দিয়ে বললেন, তুই হতে পারিস রাজার ছেলে, কিন্তু এই রাজ সিংহাসনে বসার তোর কোনো অধিকার নেই। আমি তো তোকে গর্ভে ধারণ করিনি, তুই এখন ছোট্ট, তাই তুই জানিস না আমি তোর মা নয়, তুই অন্য স্ত্রীর গর্ভে জন্ম নিয়েছিস। তোর যদি রাজ সিংহাসনে বসার এতই ইচ্ছা তাহলে তুই যা তপস্যা কর, ভগবান শ্রীহরির আর আরাধনা কর, তারপর উনার কৃপায় আমার গর্ভে জন্ম নে। নিজের সৎ মায়ের কাছে এইরকম কঠোর বচনে আঘাত পেয়ে ধ্রুব লম্বা লম্বা নিঃশ্বাস নিতে লাগলেন এবং কান্না করতে লাগলেন। পিতা উত্তানপাদ এসব সব কিছুই দেখতে লাগলেন, কিন্তু উনার মুখে একটা শব্দও বের হলো না। তখন সেই ছোট্ট ছেলে ধ্রুব কান্না করতে করতে তার মায়ের কাছে ফিরে এলেন এবং মাতা সুনীতিকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলেন। মাতা সুনীতিও চোখের জল ধরে রাখতে পারলেন না। তিনি বুক ভরা ব্যথা নিয়ে ছোট্ট ছেলে ধ্রুবকে কোলে তুললেন। আশেপাশের যে সমস্ত লোক এই ঘটনাটি দেখলেন তারাও মনে মনে বড় দুঃখ পেলেন। দুঃখিনী মাতা সুনীতির ধৈর্য ভেঙে গেল। সে দুঃখের দাবানলে জ্বলতে লাগলো, বিলাপ করতে লাগলো। সতীনের সেই কটু কথাগুলি মনে পড়লেই তার চোখে জল এসে যায়। তিনি তার এই দুঃখকে ঘোচাবারও কোনো পথ দেখতে পেলেন না। মায়ের চোখের জল দেখে ধ্রুব নিজের কান্না থামিয়ে মায়ের মুখের দিকে নীরবে তাকিয়ে রয়েছে। তখন মাতা সুনীতি দীর্ঘ নিঃশ্বাস নিয়ে পুত্র ধ্রুবকে বললেন, বেটা, তুই অন্যের জন্য কখনো কোনো অমঙ্গলের কামনা করিস না। প্রত্যেকেই তার নিজের কর্মের ফল ভোগ করে, তাই যে মানুষ অন্যকে কষ্ট দেয় সে তার ফল ভোগ করবে। রাজা উত্তানপাদ আমাকে স্ত্রীর মর্যাদা তো দূরের কথা, একটা দাসীরও সমান মর্যাদা দেয় না।
আমার মতো এরকম অভাগিনীর গর্ভে তুই জন্ম নিয়েছিস এবং আমার দুধ পান করে তুই পালিত হচ্ছিস। সুরুচি তোর সৎমা হয়েও একটা কথা ঠিক বলেছে, যদি তুই সুরুচির পুত্র উত্তমের মতো রাজসিংহাসনে বসতে চাস, তাহলে হিংসা ভাব ছেড়ে দিয়ে ভগবান শ্রীহরির চরণ কমলের আরাধনা করতে থাক। সেই ভগবান শ্রীহরির চরণ কমলগুলির আরাধনা করেই তোর দাদু শ্রী ব্রহ্মাজির সেই সর্বশ্রেষ্ঠ পদ প্রাপ্ত করেছে, যাহা মুনি ঋষিদের দ্বারা বন্দনীয়। এইভাবে তোর দাদু স্বয়ম্ভুব মনু বড় বড় দক্ষিণাযুক্ত যজ্ঞের দ্বারা অনন্যভাবে সেই ভগবান শ্রীহরির আরাধনা করেছিলেন। তার ফলেই ওনার অন্যের জন্য অতি দুর্লভ লৌকিক অলৌকিক তথা মোক্ষ সুখের প্রাপ্তি হয়েছিল। বেটা, তুইও সেই ভক্তবৎসল ভগবান শ্রীহরির আশ্রয় নিয়ে নে। জন্ম মৃত্যুর চক্র থেকে বাঁচার ইচ্ছাকারী মুমুক্ষ লোক নিরন্তর ওনার চরণ কমলগুলির পথের খোঁজ করেন। তুই স্বধর্ম পালনের দ্বারা পবিত্র হয়ে নিজের চিত্তে ভগবান শ্রী পুরুষোত্তমের আশ্রয় নে তথা অন্য সব কিছু চিন্তা ছেড়ে ওনারই ভজন কর। ভগবান শ্রীহরির চরণ কমলগুলির সেবা ছাড়া তোর দুঃখ দূর হওয়ার আর কোনো রাস্তা আমি দেখতে পাচ্ছি না। দেখ বেটা, যাকে প্রসন্ন করার জন্য ব্রহ্মা আদি সমস্ত দেবতারা খুঁজে বেড়াচ্ছে, সেই শ্রীলক্ষ্মীজি তিনিও প্রদীপের মতো হাতে পদ্মফুল নিয়ে নিরন্তর ওনারই খোঁজ করে বেড়াচ্ছেন। মাতা সুনীতির এই কথাগুলি অভীষ্ট বস্তু প্রাপ্তির পথ দেখায়। তাই এইসব কথাগুলি শোনার পর ধ্রুব নিজের বুদ্ধির দ্বারা নিজের চিত্তের সমাধান করল। এরপর সে পিতার নগর থেকে বেরিয়ে পড়ল। এই ঘটনাটি যখন দেবর্ষি নারদ বুঝতে পারলেন, তখন তিনি তাকে সঠিক পথ দেখানোর জন্য এবং জ্ঞান প্রদান করার জন্য ধ্রুবর কাছে এলেন। তিনি মনে মনে বিস্মিত হয়ে ধ্রুবর মাথায় হাত রেখে বললেন, বেটা ধ্রুব, তুই তো এখন বাচ্চা ছেলে, এখন তো তোর খেলে বেড়াবার বয়স। আমি তো বুঝতে পারছি না এই বয়সে কোন কথার দ্বারা তোর সম্মান বা অপমান হতে পারে। যদি মান অপমানের কথা ভাবিস, তাহলে বেটা আসলে মানুষের অসন্তোষের কারণ মোহ ছাড়া আর কিছুই নেই। সংসারে নিজের কর্ম অনুসারে মানুষের মান অপমান অথবা সুখ দুঃখ আদির প্রাপ্ত হয়। ভগবানের গতি বড়ই বিচিত্র। সেই জন্য বুদ্ধিমান পুরুষের উচিত পরিস্থিতি যাই হোক না কেন সেই পরিস্থিতির মোকাবিলা করতে হবে এবং সেই পরিস্থিতির মধ্যেই নিজেকে সন্তুষ্ট রাখতে হবে। এখন তুই তোর মায়ের উপদেশ নিয়ে যোগ সাধনার দ্বারা যে ভগবানের কৃপা প্রাপ্ত করার জন্য যাচ্ছিস, আমার মনে হয় সাধারণ পুরুষের পক্ষে উনাকে প্রসন্ন করা বড়ই কঠিন। যোগীজনেরা অনেক জন্ম পর্যন্ত অনাসক্ত থেকে সমাধি যোগের দ্বারা বড় কঠোর সাধনা করে, কিন্তু ভগবানের পথ খুঁজে পায় না। সেই জন্য তুই এই ব্যর্থ জিদ ছেড়ে দিয়ে নিজের বাড়িতে ফিরে যা। বড় হওয়ার পর যখন পরমার্থ সাধনার সময় হবে তখন এই বিষয়ে চেষ্টা করবি। বিধাতার বিধান অনুযায়ী সুখ দুঃখ জীবনে যা কিছুই আসুক না কেন তার মধ্যেই চিত্তকে সন্তুষ্ট রাখা উচিত। যারা এরকম করে তারাই এই সংসারের মোহময় থেকে পার হয়ে যায়। মানুষের উচিত নিজের চেয়ে অধিক গুণবান ব্যক্তিকে দেখে প্রসন্ন হওয়া এবং নিজের চেয়ে কম গুণবান ব্যক্তিকে দয়া করা এবং নিজের সমান গুণবান ব্যক্তির প্রতি বন্ধুত্ব স্থাপন করা। যারা এরকম করে তাদেরকে দুঃখ কখনো গ্রাস করতে পারে না। এই সমস্ত কথা মনোযোগ দিয়ে শ্রবণ করার পর শিশু ধ্রুব বলল, সুখ দুঃখের দ্বারা যাদের চিত্ত চঞ্চল হয়ে যায় তাদের জন্য আপনি সুন্দর একটা শান্তির পথ বর্ণনা করলেন, কিন্তু আমার মতো অজ্ঞানী মানুষের দৃষ্টি অতদূর পৌঁছায় না। এছাড়া আমি একজন ক্ষত্রিয়, বিনয় স্বভাবে আমার মধ্যে নেই। সুরুচি নিজের কটুবচনরূপী বাণীর দ্বারা আমার হৃদয়কে বিদীর্ণ করেছে, সেজন্য আপনার এই উপদেশটি এখন কাজে লাগছে না। হে ব্রাহ্মণ, আমি সেই পদের অধিকার করতে চাই যা ত্রিলোকের সর্বশ্রেষ্ঠ তথা যার উপর আমার বাবা, দাদু এবং অন্য কেউ আরূঢ় হতে পারেনি। আপনি আমাকে আমার এই ইচ্ছাটি পূর্ণ হওয়ার কোনো ভালো পথ বলুন। আপনি ভগবান ব্রহ্মাজির পুত্র, আর সংসারের কল্যাণের জন্যই বীণা বাজিয়ে সূর্যের মতো ত্রিলোকে ঘুরে বেড়ান। ছোট্ট শিশু ধ্রুবর মুখে এই কথাটি শোনার পর দেবর্ষি নারদ প্রচণ্ড খুশি হলেন আর তিনি তাকে কৃপা করে সদুপদেশ দিলেন। তিনি বললেন, বেটা, তোর মাতা সুনীতি তোকে যা বলেছে সেটাই তোর জন্য পরম কল্যাণের পথ। ভগবান বাসুদেবই সেই উপায়, সেজন্য তুই চিত্ত লাগিয়ে ওনার ভজন কর। যে পুরুষের নিজের জন্য ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষরূপ পদার্থগুলির অভিলাষা রয়েছে তাদের জন্য ওনার প্রাপ্তির উপায় একমাত্র ভগবান শ্রীহরির চরণগুলির সেবা করা। তোর কল্যাণ হোক। এখন তুই যমুনা নদীর তটে পরম পবিত্র মধুবনে যা, সেখানে শ্রীহরির নিত্য নিবাস রয়েছে। সেখানে শ্রী কালিন্দীর নির্মল জলে তিনবার স্নান করে নিত্য কর্মে নিবৃত্ত হয়ে যথাবিধি আসন পেতে স্থিরভাবে বসবি। তারপর রেচক, পূরক এবং কুম্ভক এই তিন প্রকারের প্রাণায়াম দ্বারা ধীরে ধীরে প্রাণ, মন এবং ইন্দ্রিয়গুলিকে সমস্ত দোষ থেকে মুক্ত করে ধৈর্যযুক্ত মনে পরম গুরু শ্রী ভগবানের ধ্যান করবি। ভগবানের চোখ মুখ নিরন্তর প্রসন্ন থাকে। ওনাকে দেখে এমন মনে হয় যেন তিনি প্রসন্নতাপূর্বক ভক্তকে বর দেওয়ার জন্য উদ্যত রয়েছেন। ওনার নাক এবং কপাল বড়ই সুন্দর। তিনি সমস্ত দেবতাদের মধ্যে পরম সুন্দর। ভগবানের মঙ্গলময়ী মূর্তির নিরন্তর ধ্যান করলে মন শীঘ্রই পরমানন্দে ডুবে যায়, আর সেখান থেকে ফিরে আসতে চায় না। এই ধ্যানের সাথে যে পরম গুহ্য মন্ত্রটি জপ করা উচিত তাও তোমায় বলছি। এই মন্ত্রটি হল ওং নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি 7 রাত জপ করলে মানুষ আকাশে বিচরণকারী সিদ্ধগণেরও দর্শন লাভ করে। বুদ্ধিমান পুরুষেরা এই মন্ত্র জপ করে বিভিন্ন ধরনের সামগ্রী দ্বারা ভগবানের দ্রব্যময়ী পূজা করে। প্রভুর পূজা বিশুদ্ধ জল, ফুলের মালা, জঙ্গলের ফলমূল আদি, পূজার বিহিত দূর্বা আদি অঙ্কুর, বন থেকে প্রাপ্ত বস্ত্র এবং ওনার প্রেয়সী তুলসীর দ্বারা করা উচিত। সবসময় সংযত চিত্ত, মননশীল, শান্ত এবং মৌন থাকবি তথা জঙ্গলের ফলমূল আদি পরিমিত আহার করবি। এছাড়া পুণ্যকীর্তি শ্রীহরির নিজের অনির্বচনীয় মায়ার দ্বারা নিজের ইচ্ছায় অবতার নিয়ে যে সমস্ত মনোহর চরিত্রগুলি করবেন সেগুলি মনে মনে চিন্তা করবি। প্রভুর পূজার জন্য যে সমস্ত উপচার বিধানগুলি করা হয়েছে সেগুলি মন্ত্রপূর্তি শ্রীহরির ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি দ্বারাই অর্পণ করবি। এইভাবে যখন হৃদয়স্থিত হরির মন, বাণী এবং শরীর দিয়ে ভক্তিপূর্বক পূজন করা যায়, তখন ভগবান নিশ্চলভাবে ভজনকারী নিজের ভক্তের ভাবকে বাড়িয়ে দেয়। আর ভগবান নিজের ইচ্ছা অনুসারে ধর্ম, অর্থ, কাম অথবা মোক্ষরূপ কল্যাণ প্রদান করেন। শ্রী নারদজির মুখে এরকম উপদেশ পাওয়ার পর রাজকুমার ধ্রুব ওনাকে পরিক্রমা করল এবং প্রণাম করল। তারপর সে ভগবানের চরণ চিহ্ন অঙ্কিত পরম পবিত্র মধুবনের উদ্দেশ্যে যাত্রা করল। ধ্রুব যখন তপোবনের দিকে চলে গেল, তখন নারদজি মহারাজ উত্তানপাদের মহলে পৌঁছলেন। রাজা ওনাকে যথোপযুক্ত উপচার করলেন এবং পূজা করলেন। তারপর তিনি আসনে বসার জন্য জিজ্ঞাসা করলেন। তখন নারদজি রাজা উত্তানপাদকে বললেন, তোমার মুখ শুকনো লাগছে কেন? তুমি কি কোনো গভীর চিন্তার মধ্যে পড়ে আছো? তোমার ধর্ম, অর্থ বা কামের কোনো কিছু কি কম হয়ে গিয়েছে? তখন রাজা উত্তানপাদ বললেন, হে ব্রাহ্মণ, আমি বড়ই নির্দয়। আমি আমার 5 বছরের ছোট্ট শিশুটিকে তার মায়ের ঘর থেকে বের করে দিয়েছি। হে মুনিবর, সে বড়ই বুদ্ধিমান ছিল। পদ্ম ফুলের মতো ওর মুখটা যেন খিদায় শুকিয়ে গেছে। হয়তো থকে গিয়ে রাস্তায় কোথাও পড়ে আছে অথবা বনে কোনো পশু ওকে খেয়ে ফেলেছে। আমি একজন স্ত্রীর বশীভূত হয়ে গিয়েছি। আমার এই কুটিলতা তো দেখুন, সেই বালকটি প্রেমবশত আমার কোলে চাপতে চাইছিল, কিন্তু আমি একজন নির্দয়, তাকে একটুকু আদর করলাম না। এ কথা শোনার পর দেবর্ষি নারদ বললেন, হে রাজন, তুমি ওর জন্য চিন্তা করো না, স্বয়ং ভগবান হলো ওর রক্ষক। ওই বালকটির প্রভাব তুমি জানো না, ওর যশ সমস্ত জগতে বিস্তার হচ্ছে। ওই বালকটি বড়ই সমর্থ, যে কাজটি বড় বড় লোকপালরাও করতে পারেনি সেই কাজটি ওই পূর্ণ করে ফিরে আসবে, আর সেই কারণে তোমারও যশ বৃদ্ধি হবে। দেবর্ষি নারদের মুখে এইসব কথা শোনার পর মহারাজ উত্তানপাদ রাজকার্যের উদাসীনতা শুরু করলেন এবং সবসময় পুত্রের কথা চিন্তা করতে লাগলেন। এদিকে ধ্রুবজি মধুবনে পৌঁছে যমুনার স্নান করলেন এবং সেই রাত্রে পবিত্রতাপূর্বক উপবাস করে শ্রী নারদজির আদেশ অনুসারে একাগ্র চিত্তে পরম পুরুষ শ্রী নারায়ণের উপাসনা আরম্ভ করে দিলেন। প্রথম মাসে সে 3 দিন পর পর একবার শরীরকে বাঁচিয়ে রাখার জন্য ক্যাথ এবং কুল ফল খেয়ে শ্রীহরির উপাসনা করতে লাগলেন। দ্বিতীয় মাসে প্রত্যেক 6 দিন পর একবার শুকনো ঘাস এবং পাতা খেয়ে ভগবানের ভজন করলেন। তৃতীয় মাসে 9 দিন পর পর কেবল জলপান করে সমাধিযোগের দ্বারা ভগবান শ্রীহরির আরাধনা করলেন। চতুর্থ মাসে তিনি শুধু বায়ুপান করেই নিঃশ্বাসের দ্বারা ধ্যান যোগের মাধ্যমে ভগবানের আরাধনা করলেন। পঞ্চম মাসে রাজকুমার ধ্রুব নিঃশ্বাসকে জিতার পর পরব্রহ্ম চিন্তন করতে করতে এক পায়ে দাঁড়িয়ে নিশ্চলভাবে দাঁড়িয়ে থাকলেন। এই সময় তিনি শব্দ আদি বিষয় এবং ইন্দ্রিয়গুলির নিয়ামক নিজের মনকে চারিদিক থেকে টেনে হৃদয়ে স্থিত হরির স্বরূপ চিন্তা করতে করতে অন্য সব কিছুকে ভুলে গেলেন। যখন তিনি মহদাদি সম্পূর্ণ তত্ত্বের আধার তথা প্রকৃতি এবং পুরুষেরও অধীশ্বর পরব্রহ্মের ধারণা করলেন, তখন ত্রিলোক কেঁপে উঠল। ধ্রুব তার অনন্য বুদ্ধির দ্বারা বিশ্ব আত্মা শ্রীহরির ধ্যান করতে লাগলেন। তখন সমস্ত লোক কাঁপতে লাগলো এবং লোকপালগণেরও বড় কষ্ট হতে লাগলো এবং সবাই ভয়ভীত হয়ে শ্রীহরির শরণ নিলেন। দেবতাগণ ভগবান শ্রীহরিকে গিয়ে বললেন, সমস্ত স্থাবর জঙ্গম জীবের শরীরের প্রাণ একসাথে আটকে গিয়েছে, এরকম তো আমরা কখনো আগে অনুভব করিনি। আপনি তো শরণাগতদের রক্ষা করেন, তাই আপনি আমাদেরও রক্ষা করুন। তখন ভগবান শ্রীহরি দেবতাদেরকে বললেন, তোমরা ভয় করো না। রাজা উত্তানপাদের পুত্র ধ্রুব নিজের চিত্তকে আমার মধ্যে লীন করে দিয়েছে। এখন আমার সঙ্গে ওর অভেদ ধারণা সিদ্ধ হয়ে গিয়েছে, আর সেই কারণে ওর প্রাণ নিরোধের কারণে তোমাদের সবার প্রাণ আটকে গিয়েছে। অতএব এখন তোমরা নিজ নিজ লোকে যাও, আমি ওই বালকের এই দুষ্কর তপস্যার নিবৃত্তি করব। ভগবান শ্রীহরির কাছে এরকম আশ্বাসন পাওয়ার পর দেবতাগণের ভয় দূর হলো এবং তারা ভগবানকে প্রণাম করে স্বর্গলোকে চলে গেল। তারপর ভগবান বিষ্ণু গরুড়ের পিঠে চড়ে প্রিয় ভক্ত ধ্রুবকে দেখার জন্য মধুবনে গেলেন। সে সময় ধ্রুব তীব্র যোগাভ্যাসের দ্বারা একাগ্র হয়ে বুদ্ধির দ্বারা ভগবানের বিজলির সমান দেদীপ্যমান যেমন মূর্তি নিজের হৃদয় কমলের মধ্যে ধ্যান করছিলেন, সে সহসা বিলীন হয়ে গেল। তখন ধ্রুব ভয় পেয়ে যেমনি যেমনি চোখ খুলতে লাগল, আর সে বাইরে ভগবান শ্রী বিষ্ণুর রূপটি দেখতে পেল। প্রভুর দর্শন পেয়ে বালক ধ্রুব আনন্দে আত্মহারা হয়ে গেল। সে প্রেমকে আর ধরে রাখতে পারল না। উনি ভগবানকে প্রণাম করলেন। তিনি হাত জোড় করে প্রভুর কাছে দাঁড়িয়েছিলেন। তিনি স্তুতি করতে চাইলেন, কিন্তু কেমন করে করবেন সেটা তো জানতেন না। সবার অন্তর্যামী ভগবান শ্রীহরি ওনার মনের কথা জানতেন। উনি কৃপাপূর্বক নিজের বেদময় শঙ্খকে উনার গালে লুকিয়ে দিলেন। এখন শঙ্খের স্পর্শ হওয়ার মাত্রই বেদময় দিব্যবাণী প্রাপ্ত হয়ে গেল
তথা জীব ও ব্রহ্মজ্ঞানও প্রাপ্ত হয়ে গেল।
তখন তিনি অত্যন্ত ভক্তিভাবে ধৈর্যপূর্বক বিশ্ববিখ্যাত কীর্তিমান ভগবান শ্রীহরির স্তুতি করতে লাগলেন। ধ্রুব হাত জোড় করে সর্বশক্তিমান ভগবান শ্রীহরিকে বললেন, আপনি আমার অন্তঃকরণে প্রবেশ করে নিজের তেজময় দ্বারা আমার এই ঘুমন্ত বাণীকে সজীব করলেন এবং হাত, পা, কান, ত্বচা আদি অন্যান্য ইন্দ্রিয়গুলি এবং প্রাণকেও চেতনা দিলেন। আমি সেই অন্তর্যামী ভগবান শ্রীহরিকে প্রণাম করি। এইভাবে ধ্রুব অনেকক্ষণ পর্যন্ত ভগবানের স্তুতি করলেন। তখন ভগবান শ্রীহরি ওনার প্রতি সন্তুষ্ট হয়ে ওনার প্রশংসা করলেন। আর ভগবান বললেন, উত্তম ব্রত পালনকারী রাজকুমার, আমি তোমার হৃদয় সংকল্প জানি, তোমার কল্যাণ হোক। আমি তোমাকে এমন একটা পদ দেব যা অন্যের দ্বারা প্রাপ্ত করা বড়ই কঠিন। যে তেজময় অবিনাশী ভুবন আজ পর্যন্ত কেউ প্রাপ্ত করতে পারেনি, যার চারিদিকে গ্রহ, নক্ষত্র, তারকাগণ, জ্যোতিষচক্র চক্কর কাটতে থাকে, সেই অবান্তর কল্প পর্যন্ত স্থায়ী অন্য ভুবনগুলি নাশ হয়ে যাওয়ার পরেও যা স্থির থাকে তথা তারকাগণ সহিত ধর্ম, অগ্নি, কশ্যপ এবং শুক্র আদি নক্ষত্র এবং সপ্তঋষিগণ যাহাকে প্রদক্ষিণ করতে থাকে, সেই ধ্রুবলোক আমি তোমাকে দিয়ে দেব। এখানেও যখন তোর পিতা তোকে রাজসিংহাসন দিয়ে চলে যাবে, তখন তুই 36,000 বছর পর্যন্ত ধর্মপূর্বক পৃথিবীর শাসন করবি।
আর তোর ইন্দ্রিয় শক্তিগুলি যেমন আছে তেমনিই থাকবে। অনেক দিন পেরিয়ে যাওয়ার পর তোর ভাই উত্তম শিকার করতে এসে বনে মারা যাবে। তখন ওর মা সুরুচি পুত্রপ্রেমে পাগল হয়ে সেই বনে তাকে খুঁজতে আসবে এবং দাবানলে প্রবেশ করবে। যজ্ঞই হলো আমার প্রিয় মূর্তি। তুই অনেক বড় বড় দক্ষিণাযুক্ত যজ্ঞের দ্বারা আমার যজন করবি। তখন যেখানে উত্তম উত্তম ভোগ লাগিয়ে শেষে আমারই স্মরণ করবি। এতে তুই শেষ পর্যন্ত সম্পূর্ণ ভুবনগুলির বন্দনীয় এবং সপ্তঋষিদেরও উপরে তুই আমার নিজ ধামে যাবি, যেখানে গিয়ে তুই আর সংসার চক্রে ফিরে আসবি না। বালক ধ্রুবর দ্বারা পূজিত হওয়ার পর ভগবান বিষ্ণু তাকে ধ্রুবলোক প্রদান করলেন এবং আশীর্বাদ করে তিনি নিজ ধামে চলে গেলেন। ভগবানের চরণ সেবা করার পর ধ্রুব তার সংকল্পিত বস্তু তো পেয়ে গেল, কিন্তু তার চিত্ত সম্পূর্ণ প্রসন্ন হল না। সে পুনরায় তার নগরে ফিরে গেল। সৎ মায়ের সেই কটু কথাগুলি ধ্রুবর হৃদয়কে বিদ্ধ করছিল। তাই ভগবানের কাছে বর প্রার্থনা করার সময়ও তার সেই কথাগুলি মনে পড়ছিল, আর সেজন্যই সে মুক্তিদাতা শ্রীহরির কাছে মুক্তি চাইল না। এখন যখন তার ভগবত দর্শনে সেই মনোমালিন্য দূর হয়ে গেল, তখন সে তার নিজের ভুলের জন্য নিজেই অনুতপ্ত হতে লাগলো। মনে মনে বলতে লাগলো, সনকাদি উদ্ধৃতা সিদ্ধরাও যাকে সমাধি দ্বারা অনেক জন্মেও প্রাপ্ত করে, সেই ভগবত চরণগুলি আমি মাত্র 6 মাসেই পেয়ে গেলাম, কিন্তু চিত্তের মধ্যে অন্য বাসনা থাকার কারণে আমি তার থেকে অনেক দূরে হয়ে গেলাম। আমি অভাগা মূর্খ। যিনি সংসার চক্রের পাশাকে কাটেন, সেই প্রভুর পাদপদ্মের কাছে পৌঁছানোর পরেও আমি শেষে নাশবান বস্তু যাচনা করলাম। ভগবানকে প্রসন্ন করা অত্যন্ত কঠিন কাজ। যে বিশ্ব আত্মা শ্রীহরিকে তপস্যার দ্বারা আমি প্রসন্ন করলাম আর যা চাইলাম সেটা ব্যর্থ। সংসার বন্ধন নাশকারী সেই প্রভুর কাছে আমি সংসারই চাইলাম। যিনি নিরন্তর প্রভুর চরণ রজেরয় সেবন করে আর যার মন নিজে থেকেই সমস্ত পরিস্থিতিতে সন্তুষ্ট থাকে, তিনি ভগবানের সেবা ছাড়া অন্য কোনো বস্তুই চান না। এদিকে রাজা উত্তানপাদ যখন লোকের মুখে শুনলেন যে তার পুত্র ধ্রুব ফিরে আসছে, তখন সে কিছুতেই বিশ্বাস করল না। তখন সে মনে মনে ভাবল, আমার মতো অভাগার কি সেরকম ভাগ্য আছে যে আমার পুত্র ফিরে আসবে? কিন্তু পর মুহূর্তেই তার মনে পড়ে গেল সেই দেবর্ষি নারদের কথা। তখন তার বিশ্বাস হলো এবং আনন্দে ধৈর্যহীন হয়ে গেল পুত্র ধ্রুবকে দেখার জন্য। এবং যে ব্যক্তি ওনাকে পুত্র ধ্রুবর আসার খবরটি দিয়েছিলেন, তিনি তাকে বহুমূল্য হার উপহার দিলেন। রাজা উত্তানপাদ পুত্রের মুখ দেখার জন্য উৎসুক হয়ে অনেক ব্রাহ্মণ, মন্ত্রী এবং বন্ধুজনদের সঙ্গে ভালো ঘোড়ার দ্বারা সুসজ্জিত রথের উপরে চেপে তাড়াতাড়ি সেই নগরের বাইরে গেলেন। ওনাদের আগে আগে বেদধ্বনি এবং শঙ্খধ্বনি হতে লাগলো আর বিভিন্ন ধরনের মাঙ্গলিক বাদ্যযন্ত্র বাজতে লাগলো। রাজার দুই রানী সুনীতি এবং সুরুচিও সুবর্ণময় আভূষণ দ্বারা বিভূষিত হয়ে রাজকুমার উত্তমের সঙ্গে পালকিতে চড়ে যাচ্ছিল। এইভাবে তারা ধ্রুবর কাছে পৌঁছল। মহারাজ উত্তানপাদ ধ্রুবর কাছে পৌঁছানো মাত্রই রথ থেকে নেমে পড়লেন এবং পুত্রকে দেখার জন্য অনেকদিন থেকে উৎকণ্ঠিত হয়েছিলেন। তিনি তাড়াতাড়ি গিয়ে ধ্রুবকে দুহাত দিয়ে হৃদয়ে জড়িয়ে ধরলেন। রাজা উত্তানপাদের একটা অনেক বড় কামনা পূর্ণ হয়ে গেল। তিনি বারবার তাকে আনন্দ ভরা চোখে দেখতে লাগলেন। ধ্রুবও তার পিতার চরণে প্রণাম করলেন এবং আশীর্বাদ পাওয়ার পর তার দুই মাতার চরণে প্রণাম করলেন। ছোট মাতা সুরুচি নিজের চরণে প্রণাম করতে দেখে ধ্রুবকে জড়িয়ে ধরে উঠালেন আর বললেন, চিরঞ্জীবী হও। ধ্রুবর মাতা সুনীতিও আনন্দ ভরে ধ্রুবকে দেখলেন এবং জড়িয়ে ধরে আশীর্বাদ করলেন এবং আনন্দে ওনার প্রাণ ভরে গেল। ধ্রুব যখন রাজমার্গ দিয়ে যাচ্ছিলেন, সেই সময় যেখানে সেখানে নগরের শীলবতী সুন্দরীগণ ওনাকে দেখার জন্য একত্র হচ্ছিলেন। ওনারা সাদা সরিষা, অক্ষত, দই, জল, দূর্বা, পুষ্প এবং ফল বর্ষণ করতে লাগলেন আর আশীর্বাদ করতে লাগলেন। এইভাবে মনোহর গান শুনতে শুনতে ধ্রুবজি নিজের পিতার মহলে প্রবেশ করলেন। সেই শ্রেষ্ঠ ভবনটি মহামূল্য মণির দ্বারা এবং কাঠের দ্বারা সুসজ্জিত ছিল। তিনি তার পিতার আদরে সুখভোগ করতে করতে এমনভাবে থাকতে লাগলেন যেমন স্বর্গের দেবতারা থাকেন। সেখানে হাতির দাঁতের পালঙ্ক ছিল, সাদা নরম বিছানা ছিল, বহুমূল্য আসন এবং অনেক স্বর্ণের দ্বারা নির্মিত বস্তু ছিল। সেই মহলের চারিদিকে অনেক প্রকারের বৃক্ষ দ্বারা সুশোভিত একটি উদ্যান ছিল, যার মধ্যে বিভিন্ন ধরনের পাখির কলরব হতো। রাজা উত্তানপাদ নিজের পুত্রের এরকম অদ্ভুত প্রভাবের কথা দেবর্ষি নারদের কাছে অনেক আগেই শুনেছিলেন। আজ তা তিনি প্রত্যক্ষ দেখতে পেলেন আর মনে মনে খুব আনন্দ পেলেন। এইভাবে যখন ধ্রুবর তরুণ অবস্থা হলো, তখন রাজা উত্তানপাদের বয়স হলো, তিনি